ছাত্রীদের মারপিটের ভিডিও ভাইরাল কাণ্ডে ৮ জন ছাত্রীকে ৭ দিনের জন্য সাসপেন্ড করল স্কুল কর্তৃপক্ষ। সোমবার ডাউকিমারি ডিএন হাই স্কুলে অভিভাবকদের নিয়ে বৈঠকে বসে স্কুল কর্তৃপক্ষ। বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভিডিও ভাইরাল কাণ্ডে ৮ ছাত্রীকে চিহ্নিত করে তাদের ৭ দিনের জন্য সাসপেন্ড করা হলো। জানা যায়, শনিবার বিকেলে ডিএন হাই স্কুলের ছাত্রীদের একটি মারপিট করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় কয়েকজন ছাত্রী মিলে মারপিট করছে, এমনকি একে অপরের চুল ধরে টানাটানি করতে দেখা যায়। ডাউকিমারি থেকে চৌহদ্দি যাওয়ার রাস্তায় ঘটনাটি ঘটেছিল। এদিন স্কুল খুলতেই ভাইরাল ভিডিও কাণ্ড নিয়ে বৈঠকে বসে স্কুল কর্তৃপক্ষ। ছাত্রীদের চিহ্নিত করে অভিভাবকদের ডাকা হয়। এরপর বৈঠকে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়, ভিডিওতে দেখা যাওয়া ৮ জন ছাত্রীকে ৭ দিনের জন্য সাসপেন্ড করা হলো। স্কুলের টিচার ইনচার্জ রামকৃষ্ণ রায় বলেন,
বিষয়টা গত শনিবার ঘটেছিল এবং স্কুল যখন শেষ হয়েছিল, স্কুল ছুটি হওয়ার পরে তারা বাড়িতে যায়। তো ডাউকিমারি বাজার থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে গেছে সেই মেয়েরা। মেয়েরা যাওয়ার পরে সেখানে তাদের মধ্যে বচসা বাজে, তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়। তো ঝগড়াঝাটিতে ওরা একটু একে অপরের সঙ্গে হাতাহাতি করে। বিষয়টা প্রশাসনের নজরে যায় এবং প্রশাসন পরে আমাকে বিকেলবেলা ফোন করে জানায়। আমি প্রশাসনকে জানিয়েছি যে সোমবারে আমি স্কুলে গিয়ে সংশ্লিষ্ট বাচ্চাদের গার্জিয়ানকে ডাকবো, ডেকে আমরা বিষয়টাকে মিউচুয়াল করার চেষ্টা করব। তারপরে আমরা সোমবারে আসি, আজকে এসেছি। আজকে আসার পরেই সংশ্লিষ্ট বাচ্চার যারা গার্জিয়ান, সেই গার্জিয়ানকে তাকে ডাকা হয়েছে। গার্জিয়ানের সঙ্গে সমস্ত ধরনের আলাপ আলোচনা করা হয়েছে। আলাপ আলোচনা করে আপাতত যে সকল বাচ্চা এই ঘটনার সঙ্গে যুক্ত হয়ে আছে তাদেরকে 7 দিনের জন্য একটু সাসপেন্ড করা হলো। 7 দিন পরে তারা আবার যথারীতি স্কুলে আসবে এবং বাচ্চারা প্রত্যেকেই প্রত্যেকের ভুল বুঝতে পেরেছে। বাচ্চারা বলেছে যে এই ধরনের ঘটনা আর কোনোদিন হবে না।
কতটা?
মূলত তাদের এই বেঞ্চে বসারকে কেন্দ্র করে, বেঞ্চে বসাকে কেন্দ্র করে একটা বেঞ্চে সাধারণত 5 থেকে 6 জন বসে, কিন্তু সেখানে ওরা 7 জন বসেছিল। তো সেখান থেকে একজন তাদের মধ্যে স্যাক্রিফাইস করে সে পেছনের বেঞ্চে ফাঁকা জায়গায় চলে যায় এবং যারা বসেছিল তাদের মধ্যে মূলত এই কথা কাটাকাটি গণ্ডগোলটা হয়, যেটা ওরা কোনো স্কুলের কোনো শিক্ষক শিক্ষিকাকে না জানিয়ে ওরা এই সংক্রান্ত বিষয়টা বাইরে গিয়ে আলোচনা করে এবং তাতে তাদের মধ্যে গণ্ডগোলটা বাধে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।